সংক্ষিপ্ত পাঁচটা আমল বলি। এক নাম্বার আমল, অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বেন। জোরে বলেন কি পড়বেন? আর কিছু না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু দরুদ শরীফ হয় না, দরুদ এবং সালাম হয়েছে। এই যে আমরা বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সব পড়ি। এই পড়ার সময় আমরা যখন রাসূলের হাদিস পড়ি, আমরা বলি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর দরুদ যদি আপনি পড়েন, আকসারুহুম আলাইয়া সালাত, নবীর নামে অধিক অধিক দরুদ পড়লেন, অধিক পরিমাণে দরুদ শরীফ পড়লেন, আপনার জন্য নবীর পাশে যিনি জান্নাতে বাড়ি বানায় দিবেন তিনি কে? এই মাহফিলে যারা বসবেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, কয় ওয়াক্ত? না খালি জুমার নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজের পরে পারলে এখন তো ঘুমান সবাই সাড়ে দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটার সময় ঘুমান। আহ, কপাল পোড়া মুসলমান, একটু দুই রাকাত নামাজ পড়েন, সত্তর আশি রাকাত লাগবে না। আমাদের দেশের বুজুর্গরা সত্তর আশি রাকাত কইরা দেশে বারোটা বাজে গেছে। সত্তর আশি রাকাতের দরকার নাই। মাসনা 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 মাসনা, দুই রাকাত পারলে দুই রাকাত, নাইলে চার রাকাত, নাইলে ছয় রাকাত, নাইলে মাত্র আট রাকাত পড়ে ঘুমায় যাবেন। আল্লাহর হাবিব বলেন, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, অধিক পরিমাণে সিজদারত হবে, সিজদায় গিয়ে গিয়ে তাহাজ্জুদে কাঁদবেন। নবীর পাশে যিনি বাড়ি বানায় দিবেন তিনি কে? তিনটা মেয়ে হয়েছে, কয়টা? মন কালা করেন না। দুইটা মেয়ে হয়েছে, মন কালা করেন না। একটাও যদি মেয়ে হয়, মানুষের মতো মানুষ বানায় নেন, সত্যিকারে মহিষী তাপসী বানান, মেয়েদেরকে দিন শেখান। এই মেয়েদের জন্য আল্লাহ নবী দুইটা আঙ্গুল দেখায় বলেন, আনা ওয়া হুয়া, আমি আর ওই লোকটা এমন ভাবে পাশে থাকবো, দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি থাকে। জোরে কোন আল্লাহু আকবার। চার নাম্বার আমল, যতজন এই মাহফিলে বসছেন এতিমদের মাথায় হাত বুলায় দিলেন। আপনার আপন ভাতিজা এতিম হয়ে গেছে, বাপ চলে গেছে, তার সম্পদ মেরে খান না, আগুন আপনার পেটের ভিতরে ঢুকাচ্ছেন, ওয়া সায়াসলাউনা সাঈরা, আগুন দিয়ে পেটটা ভরতেছে, আপনি টের পাচ্ছেন না। এতিমের হক খায় না, এতিমের মাথায় হাত বোলায় দেন, আদর করেন। এতিমের অভিভাবক যদি আপনি হতে পারেন, আনা ওয়া হুয়া, নবী বলতেছেন আমি আর ওই লোকটা আল্লাহর জান্নাতে দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, এই আঙ্গুলটার নাম সাব্বাবা, এই আঙ্গুলটার নাম উস্তা, এই দুই আঙ্গুল যেমন কাছে, আল্লাহর জান্নাতে আমি আর ওই লোকটা এত কাছে থাকবো। জোরে বলেন আল্লাহ। শেষ পাঁচ নাম্বার, যেই লোকটা নবীকে যত বেশি ভালোবাসবে সেই লোকটা নবীর তত কাছে থাকবে। আল্লাহ নবীর সুন্নতকে মহব্বত করে আমল করেন, দাড়িটা নিচের দিকে ছেড়ে দেন। জীবনে অনেক স্লোগান দিয়েছেন, নেতা তোমার ভয় নাই, এই সমস্ত তেলবাজি স্লোগানটা আমার কাছে বাদ দিয়ে দেবেন। এখন থেকে বলবেন আমার নেতা হবে ওই লোক, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যার ভিতরে সুন্নত নাই, ওই লোক আমার নেতা হতে পারে না। একেবারে মনের ভিতরে বসায় নিয়ে চলতে থাকে। যদি চলতে পারেন নবীজির সঙ্গে একসঙ্গে আল্লাহ জান্নাতের জান্নাতি মেহমান হবে। জোরে বলেন আল্লাহু আকবার। যতগুলা কথা বললাম মহিলাদেরকে নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন সকল কথাগুলো আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, পড়ি আমিন।